একদিকে টানা বৃষ্টি, তার মাঝে ফের গঙ্গা ভাঙন, তলিয়ে গেল ICDS কেন্দ্র, আতঙ্কে উত্তর চাচণ্ডবাসী। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ফের গঙ্গা ভাঙন। টানা বৃষ্টির মধ্যেই শুক্রবার গভীর রাতে উত্তর চাচণ্ড গ্রামে গঙ্গার তীর ভেঙে পড়ে একটি ICDS কেন্দ্র তলিয়ে যায় গঙ্গা গর্ভে। হঠাৎ গভীর রাতে ঘটে যাওয়া এই ভাঙনে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সৌভাগ্যবশত ঘটনাস্থলে কেউ উপস্থিত না থাকায় বড়সড় বিপদের আশঙ্কা এড়ানো গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তর চাচণ্ডের ওই ICDS কেন্দ্রটি গত কয়েক সপ্তাহ ধরেই নদী ভাঙনের কবলে পড়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল। গঙ্গার জলস্তর কিছুটা কমে যাওয়ায় নদীর স্রোত তীব্র হয়েছিল। সেই সঙ্গে টানা বৃষ্টিতে মাটির গঠন আরও নরম হয়ে পড়ে। ফলস্বরূপ শুক্রবার গভীর রাতে হঠাৎ করে ICDS কেন্দ্রটির মাটির তলদেশ ধসে পড়ে এবং মুহূর্তের মধ্যেই তা গঙ্গায় তলিয়ে যায়। ভাঙনের খবর ছড়িয়ে পড়তেই শনিবার সকাল থেকে এলাকায় ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই নিজেদের ঘরবাড়ি সরিয়ে অন্যত্র চলে যাচ্ছেন। প্রশাসনের পক্ষ থেকেও ইতিমধ্যেই পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, গঙ্গা ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা না নেওয়ায় প্রতি বছরই এইভাবে গঙ্গা তীরবর্তী গ্রামগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা প্রশাসনের কাছে দ্রুত গঙ্গা বাঁধ মেরামত ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে গঙ্গা ভাঙন, দুয়ের চাপে দিশেহারা উত্তর চাচণ্ডের মানুষজন।
এই ভাঙনটা রাত ভর্তি রাত তিনটে থেকে হচ্ছে আপনার, গত রাত গতকালকে রাত তিনটে থেকে হচ্ছে। তো ভালোই ছিল, এই বৃষ্টি বৃষ্টি হওয়ার কারণে আপনার ভেতরগুলো রসরস হয়ে যাওয়ার কারণে আরো ভাঙনটা বেশি জোরালো ভাবে হলো।